কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর অভিযোগে চারজনকে গ্রেফতার করা হয়েছে। ধর্ষণকারী মূল হোতা ফজর আলীকে সায়েদাবাদ থেকে ঢাকার গোয়েন্দা পুলিশের চৌকস টিম ভোর ৫টায় সায়েদাবাদ থেকে গ্রেফতার করে ঢাকার ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পর কুমিল্লায় প্রেরণ করা হয়েছে। বর্তমানে ফজর আলী কুমেক হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। এই দিকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিকটিমের সাজানো ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রকৃতপক্ষে মূল ভিকটিম যা বলেন।
কথা ছিল, আমার বিয়ে হয়ে গেছে, সন্তান আছে, আমি অনেক এসব করলে চলে চলে না। আমিও তো বিয়া দিমু, জি ফুট বিয়া করামু, জি বিয়া দিমু, আমার তো মান সম্মান আছে, তো মান সম্মান তো গেছে, তো যা হয়ে গেছে গা ভাই, ভাই লাগেন জিরে লাগেন, আমি দেশটা শান্তি চাই, কোনো কেউ রূপে কেউ যেন অত্যাচার না হয়, এর জন্য আমি মামলাটা উঠাই নিয়ে। মানে এক ঘটনার আগে এক সপ্তাহ আগে মানে দুনো ভাইয়ে একটু ঝামেলা হয়েছে। টাকারও যে আনছি, টাকা আনছিলাম 50,000 টাকা, পরে মায়ের বইলে টাকা দিতে, পরে দেয় নাই, 2 দিন পার হয়ে গেছে গা। পরে সুন্দর করছে কি, হ্যাঁ নাম্বার আনছি, আইনা আমার মোবাইলটা ফোন দিয়ে যোগাযোগ করলাম ভাইয়ের সাথে। আমি কি ভাই আপনি বললে মারে বলছেন টাকা দিতেন, মানে কি দিবেন কি না দিবেন জানান। কয় দিম, কয় আমি টাকাটা হাতে পাইলে আমি লইয়া যাব। পরে হ্যাঁ লইয়া আইছি, আইনা দিয়ে গেছে। দেওয়ার পরে সুন্দর করছে কি এক মাস পার হয়ে গেছে, পরে লাভটা 4,000 টাকা কি, পরে ফোন দিছে, কয় এক মাস তো হয়ে গেছে, তোমার মা টাকাটা কি দিব কি না দিব জানাও। আমি কইছি ভাই আমি তো শ্বশুর বাড়িতে পড়ছি, আচ্ছা মার সাথে আপনি কথা বললেন, দেখেন মা যদি না দেয় পরে দু একদিন তো সময় লাগবো দিতে, না দিতে পরে কয় আচ্ছা ঠিক আছে। মানে টাকা বিষয় নিয়ে হ্যাঁ সাথে কথা,
সে শুধু টাকা দেয়।
মানে শুধু টাকা দেয় কি পরে ফজর আলী।
ফজর আলী।
পরে সুন্দর করছে দিছে, মানে পার হয়ে গেছে গা। পরে ছোট ভাইয়ে মানে জানতো তো কেউ তো শুনছে বা কেউ কথা আমার লগে কথা কইছে যে মনে জানছে তো সামান্য মানুষ। পরে হেতে কইছে তোর ভাইয়ে মুখের জিয়ের লগে কথা কয় সম্পর্ক আছে। পরে ইতা নিয়ে দোনো ভাইয়া ঝগড়া ঝগড়ি কইরা পরে বিচার হয়েছে। তো সে মিটেছে তুমি হেতে দশ শরীরের ফুলানি তো রইছই। পরে সুন্দর করছে কি একদিন আইসে, ঈদের পরে আইসে, আওয়ার পরে মানে বাচ্চারা দোকানে গেছে খানার লেগে, হ্যাঁ বলছে কয় তুই কি দীপালির ফুত না? কয় হয়। কয় তোর মারে কইছে একটু আইতো, এটা কইছে ছোট ভাই না।